বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আপনি আহ্বায়ক তো আমরা জানি যে একশো জন সমন্বয়ক ছিলেন আরো অনেকেই ছাত্র আন্দোলনে অংশ নিয়েছেন কিন্তু আপনি যে এটার আহ্বায়ক হলেন এটাকে কোন নির্বাচনের মধ্যে দিয়ে মানে শুরুতেই করছে আপনি তো টকশো করছেন অনেক বছর ধরে তো আজকে আমি আপনাকে প্রশ্ন করি মানে সেই প্রশ্নটা হচ্ছে যে ভাই ফ্যাক্ট এবং হেজিং এই বিষয়গুলো কি এক কিনা মানে একটা ভিত্তিতে ফ্যাক্ট হিসাবে কি চালানো যায় কিনা

সেইখানে আপনি জনের কথা বা জনের কথা বা আট জনের কথা বা হয়তো জনের কথাই আমার এখন মানে এফপি রিপোর্টের মধ্যে বলা হয়েছিল যে সময় জন সাংবাদিককে চাকরিচুতি করার কথা বলেছেন আমি তারপরে দেখেছি যে আপনি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন সেই স্ট্যাটাসের মধ্যে আপনি বলেছেন যে আপনি এর মধ্যে জান নাই আপনি যাওয়ার পরে পাঁচ জনের চাকরিচুতি করা হয়েছে এবং সেই জনের চাকরিচুতি করার ব্যাপারে আপনি আপত্তি জানিয়েছেন আমি আবারও বলতে চাই যে আপনি জনের লিস্ট ধরাইছেন জনের লিস্ট ধরাইছেন

যদি সময় টেলিভিশন যে ধরনের গুন্ডামি করেছে এই গুন্ডামির বিরুদ্ধে এটা সাংবাদিকতা করে না এক ধরনের গুন্ডামি করেছে আমরা সেখানে কথা বলতে গিয়েছিলাম ফ্যাক্ট বেস জার্নালিজম যেটা যে জার্নালিজমের জন্য আপনারা হচ্ছেন এত বছর ধরে ফাইট কাউট করছেন যে জার্নালিজম আপনারা দেশে থেকে করতে পারেন নাই আপনারা বিদেশে চলে যাইতে হয়েছিল সেই জার্নালিজমটা সময় টেলিভিশন এক ধরনের গুন্ডামি করেছে সেটার বিরুদ্ধে কথা বলতে গিয়েছিলাম কিন্তু আপনি যেভাবে বললেন যে আমি দশ ধর দশ ধরনের নাম এটা খুব সেই ধরনের সাংবাদিকতা ক্ষমতাকে প্রশ্ন করে সাংবাদিকতা অব্যাহত থাকবো তবে সেটা ধরনের ক্লিকবেট জার্নালিজম না হয় যেমন ব্যক্তিগত আমি একটু দুইটা জিনিস হয় এক হচ্ছে আপনি সেখানে সময় টিভির গুন্ডামি প্রতিরোধ করতে গিয়েছিলেন আমি যদি দেখেন সময় টিভি আমি বলেছি সাংবাদিকতা নামে যে ধরনের গুন্ডামি করেছে গত দীর্ঘ একটা সময় ব্যক্তিগত ক্যারেক্টার করে আমি একটা করে ধরে ধরে আব্দুল্লাহ আপনি অনেক জনাব আব্দুল্লাহ আপনি অনেক ব্রিলিয়েন্ট শার্প আমি একটা একটা করে আসি

ভাই আমি এটা স্বীকারও করেছি পরবর্তীতে যে আমি গতকাল আপনার উচিত কথা দেখেছি গতকাল আমি স্বীকার করেছি যে আপনাদের একটা রয়েছে ওই যে ওইটা হচ্ছে ওখানে রিপোর্ট করতে হয় যেহেতু আমি জানতাম না আমি কিন্তু করেছি যে এই প্রক্রিয়াতে আমার ভুল হয়েছে কিন্তু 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 সময় টেলিভিশন যে প্রক্রিয়া অব্যাহত রেখেছে এজেন্ডা ভিত্তিক জার্নালিজম যে আপনি দেখেন মানে আমরা সময় টিভি আমরা সময় টিভি আর এত কথা বলবো না আমি শুধু আপনাকে জানতে চাই সাংবাদিকতার নামে যে গুন্ডামি তারা করতেছিল সেইটা নিয়ে কথা বলতে আপনি সেখানে গেছেন জনাব হাসান আব্দুল্লাহ এই অ্যাসাইনমেন্টটা কি আপনি আপনারে দিবেন না কেউ আপনাকে দিবে এই অ্যাসাইনমেন্টটা আমি নিজ থেকে আমি নিজ থেকে এবং

কি কি জায়গায় আপনি যাওয়ার জন্য আগ্রহ বোধ করেন সেটা আমরা শুনবো পুরো আলোচনাটাতে যাই মনে করেন যে ফেসিস্ট হাসিনা কোনো সন্দেহ নাই হাসিনার জায়গা থেকে হাসিনা মিডিয়াকে ধ্বংস করেছে গলা চিপে রেখেছে আমি বারবার বলতে চাই বারবারই বলবো কিন্তু এইটার পরে পাঁচ মাস পরে এসে সাড়ে চার মাস পরে এসে হাসনাদ সাংবাদিকতা এখন হাসনাত আব্দুল্লাহ নিজে নিজেকে অ্যাসাইন করেছে ওইখানে গিয়ে তাদেরকে বলে আসতে হবে কথা তাই তো এবং খালেদ জনের তালিকা হাসনাত আব্দুল্লাহ ধরায় নাই পাঁচ জনের কথা কি বলেছে জনের কথা বলেছে বলেছেন আপনি আপনি কি খালেদ ভাই পুরো পুরো প্রক্রিয়া মানে অর্থাৎ ওখানে যাওয়ার প্রক্রিয়াটা যেটা সাংবাদিকতা নীতি বিরুদ্ধে বা আপনাদের একটা প্রেস কাউন্সিল আছে ভাই এটা এটা আমি জানতাম না ওই প্রক্রিয়া নিয়ে যদি আপনি কথা বলেন সেটাকে আমি সমর্থন জানাবো এবং আমার ভুলের জায়গাটা আমি একনলেজ করবো